এই যে সুন্দর করে টিপটপ করে সেজে রেডি হয়েছে, এই সাজার পেছনে কিন্তু আছে আগের একটা গল্প, তো সেটাই শেয়ার করছি। আজ ছিল গায়ে হলুদ, হাজব্যান্ডকে নিয়ে বের হলাম কিছু কেনাকাটা করার জন্য। আর এই তো রেডি হওয়ার আগে এই শাড়িটা পরবো। This is my final look. যেহেতু আমি পার্লারের সাজ মোটেও করিনি, তাই হাজব্যান্ডের হেল্প নিয়ে বাড়িতে রেডি হলাম। একটু আপনারা জানাবেন যে আমার সাজটা কেমন হয়েছে। তো যাই হোক না কেন, বিদায় জানিয়ে চলে গেলাম গায়ে হলুদের অনুষ্ঠানে। স্টেজটা অনেক সুন্দর করে সাজিয়েছিল, খুবই ভালো লেগেছে। আর ইনি হচ্ছে আমার মা। আমার মাকে নিয়ে এটা ছিল আমার প্রথম ভিডিও। আমার মা ক্যামেরাতে আসতে চায় না। এটা হচ্ছে আমার ছোটো বোনের হাজব্যান্ড, উনি মজা করে বলছিল আপু আমাকে নজর লাগবে, তো এটা নিয়ে হাসাহাসি করছিলাম। এটা হচ্ছে আমার জ্যাঠাতো বড় ভাই, উনি ওমান থাকে, সরি কাতার থাকে। তো যাই হোক না কেন ওনাকে নিয়ে ভিডিও করলাম। এটা হচ্ছে আমাদের সুন্দরী ভাবি, ওনাকে নাই দেখালাম। আর এই তো এটা হচ্ছে ছোটো ভাইয়ের বন্ধু রাসেল, এটা হচ্ছে নাহিদ, আর এই তো আমার ছোট ভাই, কোনো সময় পাত্তা দেয় না। তো যাই হোক না কেন আবার টেনে ওকে ক্যামেরার সামনে নিয়ে আসলাম। তো এই তো দেখেন একে একে সব সুন্দরী আপুরা চলে আসছে হাজব্যান্ডকে নিয়ে, I mean আমাদের জামাইকে নিয়ে। আমার এই দৃশ্যটা দেখতে না বেশ ভালো লাগে যখন জামাই অথবা বউর এন্ট্রি হয়। তো যাই হোক না কেন আমি একটু ক্যামেরা করে নিচ্ছিলাম, আমি একটু ভিডিও ছবি তুলে নিচ্ছিলাম। এই তো আমাদের জামাই, আসলে এটা সম্পর্কে আমাদের আত্মীয় হয় এবং এক পক্ষে বলা যায় এটা হচ্ছে আমাদের ছোটোবেলার বন্ধু। আসলে ও আর আমি একসাথে পড়াশোনা করেছিলাম। তো যাই হোক না কেন হাজব্যান্ড ছেলে মেয়ে নিয়ে চলে গিয়েছিলাম বন্ধুর বিয়ে খেতে। তো অনেক এনজয় করেছি দিনটাতে। আসলে আপনজনের বিয়ে হলে এমনই হয়, সব কিছু গুছিয়ে দেখানো যায় না। তারপরে চেষ্টা করেছি যতটুকু পারি আপনাদের সাথে তুলে ধরার জন্য, আপনাদের সাথে একটু আমার ভালো লাগাটুকু শেয়ার করার জন্য। এই তো একে একে এখন সবাই উঠবে স্টেজে। এটা হচ্ছে আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বউ, ওকে হলুদ দিচ্ছিল, খাওয়াচ্ছিল, আর আমি এখানে একটু ছবি তুলে আর ভিডিও করে নিচ্ছিলাম। আসলে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে যেতে পারিনি, কারণ আমার হাজব্যান্ড আমার ছেলেটাকে রাখছিল। তো যাই হোক না কেন ওদের এন্ট্রির পর, I mean ওদের নামার পর আমি আমার মেয়েকে নিয়ে আমার বন্ধুকে হলুদ দিতে যাব। তো এটি ছিল আমার গায়ে হলুদের ছোট ছোট ক্লিপ। তো বেশ ভালো লাগছিল। আসলে অনেক কিছুর আয়োজন করা হয়েছিল, কিন্তু আসলে তত কিছু দেখানো যায় না, সব কিছু কিন্তু ক্যামেরার মধ্যে আনা যায় না। এই তো এটা হচ্ছে আমি আর আমার মেয়ে। আসলে আমাদের ভিডিওটা করা হয়নি, তাই আমি ছোট ছোট ছবি তুলে আপনাদের ক্লিপে দিয়ে দিলাম। আমার গায়ে হলুদ দেওয়া ডান, এখন আমি নেমে পড়লাম খেতে। আর হ্যাঁ, আমার হাতের এই আংটি, চুড়ি, ইভেন আমার গলার সেটটা কেমন হয়েছে একটু বলবেন। এটা কিন্তু ওয়ালি সুপার মার্কেট, যেটা ডিআইটি উত্তরা ব্যাংকের অপোজিট সাইডে ছোট্ট একটা স্টল, এমডি ফাহিম ভাইয়ার দোকানে এগুলা পাওয়া যায় খুবই রিজনেবল প্রাইসে। তো যাই হোক না কেন খাচ্ছিলাম, কিন্তু ভিতরে একটুও শান্তি লাগছিল না, কারণ আমার হাজব্যান্ড খেতে পারছে না, যেহেতু আমার ছেলেকে কোলে নিয়ে বসেছিল। তো আমি একা একা খাচ্ছিলাম, ইভেন আমার হাজব্যান্ডকেও খাইয়ে দিয়েছি, এটা সবাই দেখতে পেরেছেন।
দুজনে মিলে অনেক এনজয় করেছি। আর এই যে ছোট ভাইকে খাইয়ে দিচ্ছে, আসলে ওদের খাইয়ে দিতে পারলে সত্যি মনটা অনেক শান্তি লাগে। যেহেতু ওই একটু কাজে ব্যস্ত ছিল, তাই ভাইকে খাইয়ে আমি আমার শান্তি, আমার তৃপ্তিটা প্রকাশ করছিলাম। এটা খুব ভালো লাগে ওদের ভালো দেখলে। আর এই তো এই দুইজন হচ্ছে আমার প্রিয় মানুষ, আমার হাজব্যান্ড, আমার ছেলে। তো আমিও কিছু কিছু ছবি তুলে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ।